১৬টি দল শুরু করেছিল প্যারিস অলিম্পিকে ছেলেদের ফুটবলের মিশন। বহু নাটকীয়তা এবং ইতিহাস রচনার পর অবশেষে দুই দল পেল ফাইনালের টিকিট। শুক্রবার স্বর্ণের লড়াইয়ে একে অপরের মুখোমুখি হবে ফ্রান্স ও স্পেন। দুদলের মুখোমুখি লড়াইয়ে স্পেনের জয় ৫টি, অপরদিকে ফ্রান্সের জয় ৩টি, ড্র হয়েছে একটি ম্যাচ। এবারের অলিম্পিক ফুটবলে শুরু থেকেই দুর্দান্ত খেলে মিশর। ধারাবাহিক পারফর্ম করে নিজেদের ইতিহাসে প্রথমবার অলিম্পিক সেমিফাইনালে জায়গা করে নেয় তারা। শেষ চারের লড়াইটাও জমিয়ে তুলেছিল মিশর। আগে গোলও পায় তারা, কিন্তু অতিরিক্ত সময় একটি লাল কার্ড কাল হয় তাদের। ১০ জনের দলের মিশরকে ৩-১ গোলে হারিয়ে প্যারিস অলিম্পিকের ফাইনালে উঠেছে ফ্রান্স অনূর্ধ্ব-১৯ দল। সেই সঙ্গে ৪০ বছরের মধ্যে প্রথমবার অলিম্পিক ফাইনালে জায়গা করে নেয় এমবাপে জিদানের উত্তরসূরিরা। অলিম্পিকে আরেক সেমিফাইনালে মার্সেইতে অনুষ্ঠিত ম্যাচে স্পেন প্রথমে পিছিয়ে পড়লেও শেষ পর্যন্ত ২-১ ব্যবধানে মরক্কোকে হারিয়ে ফাইনালে জায়গা করে নেয়। সেই সঙ্গে টানা দ্বিতীয়বার অলিম্পিক ফাইনালে উঠল লা রোজারা। সবশেষ টোকিও অলিম্পিকে ব্রাজিলের কাছে ফাইনালে হেরে রূপা জিতে আসর শেষ করেছিল তারা। এবার প্যারিসেও নিজেদের ধারাবাহিক পারফরমেন্সের দাপট ধরে রাখে স্পেন। সেমিফাইনালে আফ্রিকার দেশ মরক্কো অবশ্য শুরুতেই স্পেনকে চমকে দেয়। ম্যাচে ৩৬ মিনিটে পেনাল্টি থেকে সুফিয়ান রাহিম গোল করে এগিয়ে দেন মরক্কোকে, কিন্তু দ্বিতীয়ার্ধে ৬৬ মিনিটেই স্পেনকে সমতায় ফেরান ফার্মিন লোপেজ। ম্যাচের ৮৫ মিনিটেই সেই লোপেজের অ্যাসিস্ট থেকে গোল করে স্পেনের জয় নিশ্চিত করেন জুয়ানলো সানচেজ। শুক্রবার প্যারিসের পার্ক ডি প্রিন্সেসে ফাইনালে স্পেনের বিপক্ষে মাঠে নামবে ফ্রান্স। কে জিতবে স্বর্ণপদক, স্পেন নাকি স্বাগতিক ফ্রান্স? উত্তর মিলবে ফাইনালের পরই। Farhan Isan, Jamuna sports.